বারোটা ভাই
না, নতুন ড্রাগন চাষিরা কাটো। ইটে একেবারে তো নেবেন না নাকি?
লুজা না মাল লেগে গেছেন, ওই জন্য তো খাওয়া না।
খাবে।
ড্রাগন ফল কালকা বাজারতে বলে লে।
ও ও তো ওই কাম করবি তো।
সাড়ে এগারোটা হয়েছে।
তা দা
তো কি মুর্শিদ ইমাম তুমি?
এ মুতিস না।
বলছে
ভাই খুশি এবার কোনো বলে এটার ভিতর সমস্যা এলা।
এই বুঝো এলা কাটমো।
আহ কোনটা ভালো দেখে কাটো কাটো।
হ্যাঁ
এই নাই দেয় যায়, এটা গেলে দিলেই হবে জানেন।
জেলা পোছে
যেলা পোষে মানে এক না বলে এক না না এক না কাটলে যা দিলে কুয়ে
এ এতে নেশি ব্যবহার হবে।
এই বারে নাই। তুমি দেখেনি নি, দেখো কি ও মালগুলা ছুঁয়ে যাচ্ছে ইয়াটা ওই ওই যে তোমার মাথার উপর
ও তোর হাতে পারা ওই পার যাবো, ওটা দেখিছি তো, দেখেছি পারে ওটা ওই পারতে কারণে লাগবে, ওই পারটা ওটা না।
কি রাখিয়েছে, এটা তো ঠিক আছে। কি জিনিস ব্যবহার করে ভাই?
হ্যাঁ
টনিক নামের একটা ওষুধ ব্যবহার করে, যেটা কয়েকটা অ্যাসিডের সমন্বয়ে গঠিত।
হ্যাঁ হ্যাঁ,
Linoleic acid, acetic acid, nitric acid, sulphuric acid, বিভিন্ন ধরনের অ্যাসিড দিয়ে টনিকটা ই করে আর কি। ওটা শুধুমাত্র ফলে স্প্রে করা হয়, গাছে না। ফল, হ্যাঁ, শুধুমাত্র ফল,
ফলে সেটা
এটা
ফল বড় করার জন্য বাড়ায়।
একবারে সেই বড়, এড়া এড়া করে হাফ কেজি এক কেজি করে।
এলা ওই যে করলো যে যেগুলা করলো না, এটা
হ্যাঁ, টনিক দিলে পেয়ার পেয়ার করে।
এক কেজিও হয়।
ওই যে বাজার দেখেন না সবুজ হয়ে থাকে কিন্তু ভিতরে লাল, ওগুলা তো তুলে মেডিসিন মেডিসিন দিয়ে পাকানা।
ওই ভিতর লাল লাগছে, হ্যাঁ দেখ মেডিসিন পুশ করে দে, ইনজেকশন দেয়। হ্যাঁ
এই বারে এই মালটা লেও দেখাই না,
Thank you.
মেলা আছে, কাটুক কাটুক।
অনেক আছে, এতগুলা কি করবো, এতগুলা লিয়া পারবো করতে লিবো। বড় আজকে সবই বড়।
ফল তো এখন বড় করা যায় না বস্তার মধ্যে।
না, তারপরও যা যেটা হয়েছে সেটাই
এটা এটা বড় আছে, এটা বড় আছে।
খারাপ হয়নি।
এই ওই লাইনে বড় আছে দেখ মাঝখানে,
ওই লাইনে বলে বলো, ওই দুইটা কাটলাম, ওই কাটলাম,
ওই লাইনে মাঝখানে যা বড় আছে দেখ।
ওই লাইন ওই লাইনে বলে বলে ওই যে
যাও আমরা যাও আমরা যাও।
হুম
ওই ওই দেখ
হুম এ বলছিল হারালো নাকি?
কে ফল চুরি করে খাচ্ছ নাকি?
গেছ।
চুরি করিস না, এ সেরো হাত দে।
হ্যাঁ হলো চিনলে, হ্যাঁ দেখতে খারাপ লাগে। আল্লাহ কি নিয়ামত লাল। এটা বলে তাই কি রেখেছে
হুম,
হাত ছিললে বোঝা পায় যে হাত ছিঁড়েছে, এর থেকে করে যাবে।
হ্যাঁ মোটা শক্ত তো।
হুম
বইরা কি লে লে কটা লে,
লাও লাও ওটি মালটা ভিড়বে
এধার এধার এ এ লে
বাইরে দেবে।
ও ওটা বলে হবে।
চলো ওই যে কাটে ওই দুটা মাছ গাড়ি তুমি
এ মালটা মালটার গাছ কটা থুছে, মালটা ভালো লাগতো।
না না
এইরা তো হঠাৎ কাটিয়ে দিতে খাল দিতে সেলা
আরে ওটাই তো হবে,
এলা লিয়ে থাকবো কি আর ইরা মারে খালি মারতো ভিতরে
এটা বলেই হবে।
লাইন পেলেই গেল নাকি।
বলে দিন লাগবে রে, এলা কাতো লিয়া লাগে।
এগুলো কি বলেছে?
এ হয়েছে রে, এটা লে তো গাড়ি ধরে থাকার।